দূর তৃণভূমির এক প্রান্তে ছিল ছায়ার উপত্যকা। এখানে আলো থাকলেও ছায়া আলাদা করে বাঁচত। গাছের ছায়া দেরিতে নড়ত, পাথরের ছায়া কখনো সামনে এগোত, কখনো পিছিয়ে যেত। বলা হতো, এই উপত্যকার ছায়ারাই ঠিক করে দেয় কে নেতৃত্ব দেবে। এই উপত্যকায় বাস করত এক শিয়াল, কৌশিক। কৌশিক খুব তীক্ষ্ণ বুদ্ধির ছিল, কিন্তু সে কখনো নিজের বুদ্ধি জাহির করত না। সে বিশ্বাস করত, প্রকৃত চালাক সেই যে আলোয় না এসে ছায়ায় কাজ করতে পারে। আর উপত্যকার কেন্দ্রে উঁচু শিলার ওপর থাকত এক সিংহ, সম্রাট। নামের মতোই সে ছিল দৃঢ় ও মর্যাদাপূর্ণ, কিন্তু সে জানত নেতৃত্ব শুধু শক্তি নয়, দায়িত্বও। একদিন সকালে কৌশিক লক্ষ্য করল, তার ছায়া আর তার পায়ের সাথে মিলছে না। সে দাঁড়িয়ে থাকলেও ছায়া সামনে এগিয়ে যাচ্ছে। চারদিকে তাকিয়ে সে দেখল, অন্য প্রাণীদের ছায়ারও একই অবস্থা। কিছুক্ষণ পর উপত্যকায় গুঞ্জন ছড়িয়ে পড়ল, ছায়ার মুকুট জেগে উঠেছে। ছায়ার মুকুট ছিল এক অদৃশ্য নিয়ম, যার ছায়া সবচেয়ে স্থির থাকে সেই উপত্যকার পথপ্রদর্শক হয়। সম্রাট নিজের ছায়ার দিকে তাকাল। তার ছায়া বিশাল কিন্তু অস্থির, বাতাস লাগলেই কেঁপে উঠছে। সে গভীর স্বরে বলল,
শক্তির ছায়া বড় হয়, কিন্তু স্থির হয় না।
কৌশিক পাশে দাঁড়িয়ে শান্তভাবে বলল,
আর বুদ্ধির ছায়া ছোট হলেও স্থির থাকতে জানে।
হঠাৎ উপত্যকার মাঝখানে এক গোল আলো জ্বলে উঠল। আলোকে ঘিরে সব ছায়া টান পড়ল। যে ছায়া আলোর দিকে ছুটবে সে ভারসাম্য হারাবে। এই ছিল পরীক্ষা। অনেক প্রাণীর ছায়া ছুটে গেল, তারা নিজেরাই পড়ে গেল। সম্রাট এক পা এগোতে গিয়েও থেমে গেল। আমি যদি দৌড়াই, আমার ছায়া আমাকে টেনে ফেলবে। কৌশিক তখন ধীরে বসে পড়ল। সে নড়ল না, শুধু নিঃশ্বাস নিয়ন্ত্রণ করল। তার ছায়া স্থির হয়ে রইল। সম্রাট কৌশিককে দেখে বুঝল, সেও বসে পড়ল। গর্জন করল না, দাঁত দেখাল না, শুধু শান্ত থাকল। ধীরে ধীরে তার বিশাল ছায়াও স্থির হতে লাগল। আলো নিভে গেল। হাওয়ায় এক গভীর শব্দ ভেসে এলো, যে নিজেকে থামাতে পারে সেই পথ দেখাতে পারে। সম্রাটের ছায়া আর কৌশিকের ছায়া একসাথে মাটিতে পড়ল, সমান, স্থির। উপত্যকা সিদ্ধান্ত নিল, নেতৃত্ব ভাগ হবে। সেদিন থেকে ছায়ার উপত্যকায় এক নতুন নিয়ম চালু হল। সম্রাট পথ পাহারা দেবে শক্তি দিয়ে, কৌশিক দিক দেখাবে বুদ্ধি দিয়ে। সম্রাট গম্ভীর কণ্ঠে বলল, আজ শিখলাম রাজা হতে গর্জন লাগে না। কৌশিক হালকা হাসল, আর চালাক হতে সামনে আসতে হয় না। ছায়ার উপত্যকা আবার শান্ত হল। ছায়ারা আর ছুটে বেড়াল না। আর বনে একটি কথা ছড়িয়ে পড়ল, যে নিজের ছায়া নিয়ন্ত্রণ করতে পারে সে আলোতেও পথ হারায় না।